আজ বানালাম ছোটবেলার একটা গেম। জানো তো, আজ সকাল থেকে ছোটবেলায় খেলে আসা গেমগুলো মনে পড়ছে। সেই থেকে মাথায় এলো একটা গেম বানিয়ে ফেলি, যেটাকে আমরা বলে থাকতাম কাটাকুটি।
তো ছিল খেলা
যখনই ক্লাস করতে করতে বোর হয়ে যেতাম তখনই খাতা পেন বের করে বসে পড়তাম বান্ধবীর সাথে এই কাটাকুটি গেমটা খেলার। আর এখন যেহেতু জেনারেশনে সব কিছু নতুন নতুন, তাই এই গেমটাও নতুনভাবে বানানোর চেষ্টা।
জন্য
অনেক রকম থিমেই আমি এই গেমটা দেখেছি, কিন্তু আমি চুজ করেছি এই পদ্মপাতার থিম।
করলাম। আর থিমটা
যেহেতু পদ্মপাতার থিমে বানাবো তাই কয়টা ব্যাঙ আর ফুলও বানিয়ে নিয়েছি। চলো তাহলে রং।
এবার ছিলাম করা যাক।
আচ্ছা, তোমাদেরকে একটা কোশ্চেন করি, তোমাদের ছোটবেলার ফেভারিট গেম কোনটা? চোর পুলিশ, কানামাছি, রুমাল চোর নাকি ভিতর?
বাহির
অপশনগুলো ছাড়া যদি অন্য কিছু ফেভারিট হয়ে থাকে তাহলে সেগুলোও কিন্তু আমাকে কমেন্টে জানাতে। এই দেখো, পদ্মপাতাটা কালার করার পর কিউট কিউট ব্যাঙগুলোর চোখ মুখও এঁকে দিয়েছি।
পারো
যাই হোক, এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পদ্মপাতার থিমে কাটাকুটি গেমটা বানানো।
ছিলাম
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
কমপ্লিট।
বাই।